আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বাজাজ সিটি গাড়ি, বাজাজ সিটি গাড়ির এই যে আপনারা দেখতে পাচ্ছেন যাচ্ছে প্রিমিয়ামের জায়গাটা ভাঙে গেছে, বেয়ারিংয়ের জায়গাটার সমস্যা প্লাস প্রিমিয়ামের জায়গাটা ভাঙে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সামা, আমরা এটাকে সামা বলে থাকি, যে আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এটা আমি আগে থেকে তৈরি করে রাখছি যাতে আমার আসলে কাজটা করতে সময়টা একটু অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কারণ কাস্টমার অনেকেই সময় দিতে পারে না, সময় অনেক সমস্যা, এই জন্য আমরা অবসর সময় এগুলো তৈরি করে রাখি। তো এই দেখতে পাচ্ছেন এটা অনেকেরই সমস্যা, চাকার সামনের চাকা হোক বা পিছনের চাকা হোক, তো এটা মূলত অনেকজনকারই সমস্যা হয়ে থাকে এটা। তো এটা নিয়ে আসলে চিন্তা করার দরকার নেই। তো এটা যে সমস্যাটা সেই সমস্যাটার সমাধান দেওয়া হয়। তবে আমি যেভাবে কাজটা করতেছি আপনারা সকলেই যে যেখান থেকে পারেন না কেন এভাবে কাজটি করবেন, অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আর অনেকে ঝালাই করে, কারণ ঝালাই করলে একটু সমস্যা হয়, ভাঙে যাওয়ার আবার সম্ভাবনা থাকে, এবং কি এখন পুরোটা আমি ঢালাই দিয়ে দিচ্ছি। আর আপনারা সকলে জানেন যে আমার এখানে motorcycle সব ধরনের কাজ করা হয়ে থাকে। যাদের যাদের motorcycle আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার motorcycle এ কে কোন কাজে ভিডিও পেতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না রেগুলার, কারণ কাজের ব্যস্ততার কারণে সময়টা মেনটেন করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আসলে আপনারা দেখেন যে কিভাবে আমি কাজটা করতেছি। তো এটাকে আমরা মূলত সামা বলে থাকি।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে এই যে সামাটা, এই সামাটার কাটিংটা খুব সুন্দরভাবে করা হয়েছে এখানে। এখানে এটা মোটামুটি একটা টাইট দিতে হবে যেন খুলে না আসে। তো এই যে আপনারা সকলেই দেখতে পেলেন এখানে যে খুব সুন্দর একটা মাপ চলে আসছে। তো আমি চাকাটা এখন খুলে দিব। তো আপনার মোটরসাইকেলে এই ধরনের কাজের ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো দেখে তাদের মোটরসাইকেলের সমস্যাগুলো সমাধান করতে পারে। তবে দেখতে পেলেন এবং ফিটিং করে আমি ভিডিও দেখালাম। তো সকলে ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।